পুডিং খেতে ইচ্ছা করলে ঝটপট এই মজাদার পুডিংটা বানিয়ে ফেলুন। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মাত্র তিনটা উপকরণ দিয়ে দারুণ মজার পুডিং। এই পুডিংটা খেতে এতটা লোভনীয় এবং ইয়ামি হয়, একদিন যদি বানিয়ে খান তাহলে বারবার খেতে ইচ্ছা করবে। আর এটা এতটা পরিমাণ সুস্বাদু আর লোভনীয় হয়, অন্যান্য সব পুডিংকে হার মানাবে। আর তৈরি করাও খুবই সহজ, যে কেউ একবার ভিডিওটা দেখলেই বানিয়ে ফেলতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, পুডিং তৈরি করার জন্য প্রথমে ক্যারামেল তৈরি করে নিতে হবে। এর জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিতে হবে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি আর দুই তিন ফোঁটা পানি দিয়ে চিনিটাকে গলিয়ে নিয়েছি। আর চুলার জালটাকে একেবারে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমি চিনিটাকে কালার আসা পর্যন্ত গলিয়ে নিয়েছি। আর যে পাত্রে আমরা পুডিংটা সেট করব সেই পাত্রে সঙ্গে সঙ্গে ঢেলে দিতে হবে আর হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটা সেট করে নিতে হবে। আমার সেট করা হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। এখন মিশ্রণটা রেডি করব। এর জন্য নিয়েছি তিনটা ডিম। আপনারা পুডিংটা কত বড় তৈরি করতে চাচ্ছেন সে অনুযায়ী পরিমাণটা আপনারা কম অথবা বাড়িয়ে নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি চিনি এক কাপে সামান্য একটু কম। আর মিষ্টিটা নির্ভর করবে আপনাদের টেস্টের উপর। আর একটা হ্যান্ড উইক্স দিয়ে চিনিটা গলিয়ে আসা পর্যন্ত এইভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ তরল দুধ, ঘন করে ঠান্ডা করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়ো। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স ইউজ করতে পারেন। আর যদি আপনারা চান পুডিংটাকে আরও রিচ করবেন, সেক্ষেত্রে গুঁড়া দুধটাও ইউজ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এক কাপ ঘিয়ে ভাজা লাচ্চা সেমাই। আপনাদের হাতের কাছে যদি ঘিয়ে ভাজা লাচ্চা সেমাই না থাকে সেক্ষেত্রে তেলে ভাজা লাচ্চা সেমাইটাও ইউজ করতে পারেন। আবার যদি লাচ্চা সেমাইটা আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে বিভিন্ন ব্র্যান্ডের সেমাই ঘিয়ে ভেজে অ্যাড করতে পারেন। সেক্ষেত্রে স্বাদের দিক থেকে পার্থক্যটা কিন্তু অনেক বেশি হবে। আমি সরাসরি মোল্ডে ঢেলে দিয়েছি। এখন একটা ফয়েল পেপার দিয়ে আমি এটা মুখটা আটকিয়ে দিচ্ছি। এখন চলে যাব বেক করতে। চুলায় একটা আগের থেকে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটা কিচেন টিস্যু। আর টিস্যুটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাছাড়া স্ট্যান্ড দিবেন। আর সেমাইয়ের যে পুডিংটা সেটা বসিয়ে দিলাম। এখন চারপাশে এভাবে পানি দিয়ে দিব। আর লক্ষ্য রাখবেন পুডিংয়ের বাটিটা যেন এক তৃতীয়াংশ পানিতে থাকে। আর ঢাকনা দিয়ে ঢেকে যে ছিদ্রটা আছে সেটা একটা লং দিয়ে আমি বন্ধ করে দিচ্ছি। আর এটা আমি জাল করে নেব চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। আমি পঁয়তাল্লিশ মিনিট পর ফিরে আসলাম। এখন ফয়েল পেপারটা সরিয়ে পুডিংটা ঠিকঠাক মতো হয়েছে কিনা একটা কাঠি দিয়ে এইভাবে চেক করে নিতে হবে। যদি দেখেন কাঠি একেবারে ক্লিন থাকে তাহলে বুঝবেন আপনার পুডিং পারফেক্ট হয়েছে। আর যদি দেখেন কাঠিটা ক্লিন আসে নাই তাহলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে বেক করে নেবেন। আমার পুডিংটা একেবারে পারফেক্ট হয়েছে। এখন পুডিংটা আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে দুই ঘন্টা ফ্রিজে রেখে ফিরে আসলাম। আর একটা নাইফ দিয়ে চার পাঁচটা একটু আলগা করে নিলাম। এরপর উপরে একটা থালি দিয়ে এটা মোল্ড আউট করে নেব। আর সাবধানে করতে হবে যেন ভেঙে না যায়। আর দেখেন এত সুন্দর একটা পারফেক্ট পুডিং হয়েছে, এটা খেতেও অসাধারণ ছিল। উপরে সুইচ বল ছড়িয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে যে কোনোভাবেই এটা ডেকোরেশন করে নিতে পারেন। আর নাইফ দিয়ে কেটে আপনাদেরকে ভিতরটা দেখাচ্ছি যে কতটা মসৃণ আর সফট, একেবারে পারফেক্ট হয়েছে। দেখেন একেবারে লোভনীয়। আমি যতগুলো পুডিং তৈরি করেছি তার মধ্যে আমার কাছে এই পুডিংটা সেরা মনে হয়েছে। এতটা পরিমাণ টেস্টি আর সুস্বাদু ছিল, যে কেউ একবার খেলে ফিদা হয়ে যাবেন। এই রকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।